Hello my dear student, welcome to Indigo Learner. Dear student, দেখো সরল সুদকষা অধ্যায়ের পেজ নাম্বার ফর্টি সিক্সের বারো নম্বর অঙ্ক। আমি বলেছি যে অঙ্কে কী কী দেওয়া আছে সেটা বের করতে হবে এবং অঙ্কে কী চেয়েছে সেটা বুঝতে হবে, তাহলে অঙ্ক অর্ধেক হয়ে যাবে। দেখো এই অঙ্কটাই বলেছে বার্ষিক, যদি বার্ষিক দশ পার্সেন্ট সরল সুদে আটশো টাকা জমা দিয়ে সুদে আসলে এত টাকা ফেরত পাই, তবে ওই টাকা কত সময়ের জন্য ব্যাংকে জমা ছিল হিসাব করে লিখি। দেখো বার্ষিক দশ পার্সেন্ট সরল সুদে, তাহলে সুদের হার কত? দশ পার্সেন্ট। সুদে এত টাকা জমা রেখে আসল কত? আটশো। সুদে আসলে দেখো সুদে আসলে বারোশো, অর্থাৎ এই বারোশোর মধ্যে সুদও আছে আসলও আছে। তাহলে দেখো সুদ আসল থেকে যদি আমি আসল বাদ দেই, সুদ আসল থেকে দেখো সুদ আর আসল, যদি সুদ আসল থেকে আমি আসল বাদ দিয়ে দেই তাহলে কি পাবো? সুদ পেয়ে যাব, ঠিক? তাহলে দেখো সুদ আসল, তাহলে দেখো প্রথমে কি আছে? আসল, আসল পি সমান সমান কত টাকা দেওয়া আছে? আটশো টাকা, আটশো টাকা। তাহলে দেখো সুদ আসল, সুদে আসলে কত টাকা? বারোশো টাকা। দেখো বারোশো টাকা হচ্ছে সুদ প্লাস আসল, তাহলে বলো সুদ কত হবে? সুদ সমান সমান দেখো সুদ আসল থেকে মানে বারোশো থেকে আমি কি বাদ দেবো? আসল বাদ দেবো, তাহলে কত পেয়ে যাবো? চারশো টাকা। তাহলে হলো সুদ আয় সমান সমান কত পেয়েছি? চারশো টাকা। সুদের হার কত বলেছে? সুদের হার, সুদের হার আর সমান সমান কত? দশ পার্সেন্ট। আমাদের কি বের করতে বলেছে? সময়। দেখো তাহলে এইগুলো আমার দেওয়া আছে অঙ্কে। এবার দেখো তাহলে কি কি দেওয়া আছে? আসল দেওয়া আছে, সুদ দেওয়া আছে, আর কি দেওয়া আছে? সুদের হার দেওয়া আছে। কি বের করতে হবে? সময় বের করতে হবে। তাহলে আমরা জানি আমরা জানি আই সমান সমান পি আর টি বাই একশো বা টি সমান সমান I into একশো ডিভাইডেড পি আর। এবার দেখো আয়ের মান কত? সুদ হচ্ছে চারশো ইন্টু একশো ডিভাইডেড আসল কত? আসল হচ্ছে আটশো ইন্টু আর এর মান কত? Rate of interest ten percent, ten. এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য। দেখো পাঁচ এটা কত? চল্লিশ। তাহলে টি সমান সমান কত? পাঁচ বছর। তাহলে টি এর মান কত? ফাইভ বছর। যদি তোমাদের এইখান থেকে এখানে আসতে অসুবিধা হয় তাহলে আমার যে প্লেলিস্টে গিয়ে সরল সুদের part part zero two part টুটা দেখে নিও। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোথাও ডাউট থেকে থাকে তাহলে তোমরা nine six sorry nine four seven five eight four eight four nine six এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলতে পারো, কল করবে না। আজকে অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।